হাত পাকা,
হাত পাকা, হাত পাকা।
আপনার হাত পাকা আর ধানের শীষ দুটোই হাড্ডাহাড্ডি হবে আর কি।
আমাদের পছন্দের মার্কা তো হলো ধানের শীষ।
আর মেহেন্দিগঞ্জে এবার শ্রেষ্ঠ মার্কা আমরা মনে করি যে হাত পাকা।
ভোটের যদি সুযোগ পায় তারা ইনশাল্লাহ হাত পাকাকে বিপুল ভোটে বিজয় করবে ইনশাল্লাহ।
হাত পাকা ধানের শীষ পাশাপাশি মানে হাড্ডাহাড্ডি লড়াই।
পছন্দ দাড়ি পাল্লা মার্কায় আমরা ভোট দিব এবছর ইনশাল্লাহ।
চায়ের দোকান থেকে শুরু করে হাট বাজার সর্বস্তরে এখন নির্বাচনী আলাপ আলোচনা। বরিশাল ৪ আসন জনবহুল নিরবচ্ছিন্ন এক নদী বেষ্টিত এলাকা।
আমরা বরিশাল ৪-এ এমন একজন লোক চাই যে আমাদের মেহেন্দিগঞ্জ হচ্ছে একটা অবহেলিত এলাকা, রাস্তা নাই, সড়ক যাতায়াত ব্যবস্থা নাই। আমরা এমন একজন ব্যক্তিকেই চাই যিনি এই মেহেন্দিগঞ্জের জন্য কাজ করতে পারবে।
এখানে দুই যুগেরও বেশি বাঁকা বাঁকা রাজনীতিবিদরা রাজনীতি করে আসছে, কিন্তু এই আসনের মানুষের ভাগ্যের কখনোই পরিবর্তন ঘটেনি। এখন দেখার পালা ত্রয়োদশ জাতীয় নির্বাচনে ভোটারদের আশার আলোয় আশীর্বাদ কে হচ্ছেন।
ইসলামিক যত লাইন আছে, যতই ভালো আছে, এদিকেই সাপোর্ট। হাত পাকা, হাত পাকা।
মেহেন্দিগঞ্জ সাইড আছেন ইনশাল্লাহ। আমরা ইসলামী আন্দোলনের দল পছন্দ করি। আমি সবসময় ইসলামী আন্দোলন করিয়ে আসছি, এখনো ইনশাল্লাহ আছি। আজীবন যতদিন বাঁচে থাকি ইনশাল্লাহ হাত পাকায়, হাত পাখা।
আমরা এমন একজন ব্যক্তিকেই চাই যিনি এই মেহেন্দিগঞ্জের জন্য কাজ করতে পারবেন এবং রাজীব আহসান নির্বাচিত হলে ধানের শীষ প্রতীক নির্বাচনে মেহেন্দিগঞ্জের জন্য আশা করি অনেক ভালো কাজ করতে পারবে।
এই আসনটিতে লড়বেন ধানের শীষের হেভিওয়েট প্রার্থী জনাব রাজীব আহসান।
এই যে ধানের শীষ, এটি আমরা মানুষকে দিচ্ছি। মানুষের মধ্যে যেমন ভালো মন্দ আছে, রাজনৈতিক দলের মধ্যে ভালো মন্দ আছে, এবং প্রশাসন সবাই ঐক্যবদ্ধভাবে যদি ভালো কিছু একটা করার চেষ্টা করি তাহলেই দেশটা নতুন দেশ হবে।
এবং ইসলামী আন্দোলনের হেভিওয়েট প্রার্থী দলের সিনিয়র মহাসচিব ইসাক মোহাম্মদ আবুল খায়ের।
এক দল ক্ষমতায় আসলে আরেক দলকে ভাঙ্গা কবরে পাঠানোর রাজনীতি এবং আয়নাঘরের রাজনীতি, খুন খুনের রাজনীতি, এটা মানুষ চায় না। মানুষ এবার পরিবর্তন চায়। এই 54 বছর মানুষ বিভিন্ন শাসন দেখছে, কখনো সোনার বাংলা, কখনো ডিজিটাল বাংলা, কখনো সবুজ বাংলা দেখছে, কিন্তু শান্তির বাংলা এখন পর্যন্ত মানুষ পায় নাই। মানুষ এবার পরিবর্তন চায়। এই বিষাক্ত কলুষিত রাজনীতি, জিঘাংসার রাজনীতি।
তবে ধানের শীষের প্রধান প্রতিদ্বন্দ্বী হয়ে উঠছেন হাত পাখা। এখানে বেশিরভাগই তরুণ এবং বৃদ্ধ সচেতন ব্যক্তিবর্গ হাত পাখায় ভোট দিতে আগ্রহী।
আমার পছন্দ হয় চরমোনাইয়ের হুজুর, হাত পাকা আমার ভালো লাগে, আমি ডিম আল্লাহর সাথে।
জি, আমি আলহামদুলিল্লাহ দীর্ঘ অনেক দিন, অনেক বছর অনেক প্রার্থী বা অনেক মার্কা দেখেছি। ইনশাল্লাহ এবার চাইতেছি হাত পাকা মার্কায় ভোট দেবো ইনশাল্লাহ। হাত পাকার ভিতরে কোনো দুর্নীতিবাজ, চাঁদাবাজ এসব দেখি না, তাই ওনাকে ভালো লাগে আমার।
হাত পাকা।
হাত পাকা কেন ভোট দিবেন?
ভোট দিন ইসলামের জন্য।
আমার পছন্দের মার্কা ছোটবেলা থেকে মানে হাত পাকার দেওয়ার ইচ্ছা আছে। যতদিন মানে ভোটার হয়েছি, এখন ভোটার হয়েছি তো হাত পাকেই ভোট দেবো।
তবে এই আসনের কিছু কিছু জায়গায় জামাতেরও শক্তপোক্ত ঘাঁটি আছে। তাদের মতে 10 দলীয় জোট থেকে যাকেই নমিনেশন দেওয়া হয় সেখানে এবং তার পক্ষেই ভোটের পরিমাণ অনেকটা বৃদ্ধি হবে।
ইসলামের পক্ষে যে আসুক, মেহেন্দিগঞ্জ থানায় যে আসুক, ইসলামের পক্ষে যে আসবে একটি বাক্সে, ওই একটি বাক্সে আমরা বিশ্বাসী। আমরা কে চরমনাই আসলো, কে এনসিপি আসলো, কে এলডিপি আসলো, আর কে এই আসলো, 12 দলের পক্ষ থেকে যে আসবে তাকেই আমরা সাপোর্ট করবো ইনশাআল্লাহ।
আমাদের পছন্দ দাঁড়িপাল্লা মার্কায় আমরা ভোট দিব এবছর ইনশাল্লাহ। সেই ক্ষেত্রে আমাদের যে উপরে যা আছে, যে সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্ত আমরা মানিয়ে নেব।
মনে করেন কইলো যে এখানে আপনাদের ক্যান্ডিডেট থাকলো হাত পাকার, সেক্ষেত্রে
আমরা সবাই হাত পাকায় ভোট দিব।
আচ্ছা।
আমার পছন্দের মার্কা তো হাত পাকা, কারণ স্বাধীনতা 54 বছর পার হয়েছে, আমরা অনেক মার্কা দেখেছি, এখন সব মার্কার দেখা শেষ, হাত পাকার বাংলাদেশ।
তবে এই আসনটিতে এর আগেও বিএনপির একক আধিপত্য ছিল।
3 নং চরকিরা ইউনিয়ন 3 নং ওয়ার্ড শান্তিরহাট নামে পরিচিত। আমাদের পছন্দের মার্কা তো হলো ধানের শীষ।
ধানের শীষে ভোট দিবেন।
ধানের শীষ রাজীব হোসেনের মার্কা মেহেন্দিগঞ্জ।
আমার পছন্দ মার্কা ধানের শীষ। ধানের শীষে ভোট দিন। এই দেশ জিয়াউর রহমান স্বাধীন করেছে।
তবে এখন দেখার পালা জনগণ কাকে নির্বাচিত করে, কার মাধ্যমে জনগণ এই বরিশাল ৪ আসনের ভাগ্যকে পরিবর্তন করতে পারে।